বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ভালো করে বইছো? বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আলহামদুলিল্লাহ, ঈদের নামাজ শেষ কইরা সকাল সকাল আল্লাহর রহমতে আজকের দিনটা অনেক সুন্দর, একদমই আলোকিত একটা অন্যরকম দিন, ঈদের দিন। ঈদ বলে কথা, আর ঈদের দিন মানেই তো একটা অন্যরকম মজা, আনন্দ। যাই হোক, এখন ঈদের নামাজ শেষ করে গোরস্থান যেতেছি। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। গোরস্থানে যেতেছি মার কবর জিয়ারত করতে। তো আমি আর ছেলে হুন্ডারে, বাকি সবাই অটোতে। রাস্তা তো যথেষ্ট পরিমাণ খালি, আর অনেক ভালো লাগতেছে। ওই যে অটো অন্তরে পায় নাই রাস্তায়। কি হইছে আব্বু? ইয়ে কো, ওরা কো? সমস্যা নাই। এই অটো।
তুই কি ভিডিও চালু করেছিস?
হ্যাঁ হ্যাঁ বাবা, ঈদ মুবারক।
মুবারক, ঈদ মুবারক।
বিসমিল্লাহ।
বাবা।
ঈদ মুবারক। গেলাম। আব্বু দাও, ডাইনাতে ডানাতে ঈদের বকশিস।
আল্লাহ, আমার বাইরে আল্লাহ ভালো।
তো রওনা দেই, রাস্তা যথেষ্ট খালি। আর তার থেকেও বড় বিষয় ছিল রাস্তার ভিউটা দেখেন, পুরা ঈদের মতন একটা ভিউ। গরম আছে, তুলনামূলকভাবে একটু গরম বেশি। যাই হোক, সবাইকে জানাই ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। ঈদের অনেক অনেক শুভেচ্ছা।
অনেক শুভেচ্ছা। আল্লাহ সবার ঈদের আনন্দ যেন ভরপুর করে দেয়, আর সবাই রে আল্লাহ যাতে ঈদের মতো আনন্দিত সব সময় রাখে, আর সবাই যেন সবাইরে ভালোবাসে। তার থেকেও বড় ব্যাপার সেটা হচ্ছে আল্লাহ আকবার, আল্লাহ অনেক বড়, আর আল্লাহ সবাইরে আল্লাহর রহমতে আল্লাহ সুস্থ এবং সবল রাখুক, আর কেউ যাতে কোনো রকম দুর্ঘটনায় না পড়ে। আমরা সবাই সবার জন্য দোয়া করব। মাশাআল্লাহ, ঈদের দিন মানে একটা আনন্দের দিন, অন্যরকম একটা মজা, অন্যরকম একটা মুহূর্ত। তো আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আল্লাহ যে সুস্থ রাখছে, 30টা রোজা আল্লাহ করতে দিছে আমাদের সবাইকে, আল্লাহর তরফ থেকে এটা একটা বড় উপহার, হাদিয়া। আর তারপরও বড় বিষয়টা হয়েছিল কি, আজকে রোজা রাইখা তারাবিও সবগুলা পড়াইছে আল্লাহর রহমত আল্লাহ, আর সবাইরে অনেক শান্তিতে রাখছে। আর আজকে ঈদের দিন সবাই আলহামদুলিল্লাহ মানে ঈদের জামাত পইরা আল্লাহর রহমতে সবাই যে যার যার মতো কইরা যার যার দরকারে বের হইছে। আর আমাদের শহরটা তো বরাবরের মতো আমি বলি, আমাদের শহরটা অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, দেখতেও ভাল লাগে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আব্বু কেমন আছো তুমি? বড় আব্বু কই? সামনে বড় আব্বু। তাহলে আবার যাই। আর আরেকটা বিষয় না বললেই না, ঈদের মধ্যে সবাই সবার আনন্দ ভাগাভাগি করে নেওয়াটাই হয়েছিল ঈদের মূল আনন্দ বা মূল বৈশিষ্ট্য। তো আমরা সবাই মিলামিশা থাকবো, কেউ কারোর সাথে ঝগড়াঝাটি কোনো রকম বিভেদ রাখবো না, আর থাকলেও আমরা চেষ্টা করব ওইটারে ইগনোর করার। পসিবল হয় না। এটা কি? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। বাবা কেমন লাগতেছে? আলহামদুলিল্লাহ। কেমন লাগতেছে? জোরে। আলহামদুলিল্লাহ। ও আজকে বেশ কিছুদিন পর বাইকটা বের করছে, যার কারণে একটু আনইজি লাগতেছে। ঈদ মোবারক, ঈদ মুবারক।
আমার এলাকার ছোট ভাইদের সাথে দেখা হলো। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক, ঈদ মুবারক।
আমি কাকারে কইতাছি আমার ভাইরা কো, দুই ভাইয়ের এক ভাইরও দেই না।
ভাই আইতাছে। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই।
ইয়ের লগে দেওয়া হয়েছে, তানজিলের লগে দেওয়া হয়েছে।
হ্যাঁ, তানজিল ভাই, রাসিক ভাই দেখলাম।
ঈদ মুবারক। তুমি বাসায় যাবা? এ বাসায় যাবা জুবাইর।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ। হ্যাঁ
ভাই যান।
আইবো, করবো আবার। বাসায় যাইয়া সবাই সালামি। হ্যাঁ,
সবাই সালামি বাসায় যা, বড় বড় নোট।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
দোস্তারে পুলিশ কি করে?
ঈদের দিনে সকালবেলা সকালে সবাই গোরস্থানে আসছে, সবার আত্মীয় স্বজনরে জিয়ারত করতে, সবার আত্মীয় স্বজনের সাথে সবার আত্মীয় স্বজনের জন্য দোয়া করতে। যে আমরা আসি তা না, সবাই আসে। আর মাসদাইর গোরস্থানটা আসলে সত্যিকার অর্থে আল্লাহর রহমতে অনেক সুন্দর। এখানকার অবস্থা মানে পরিবেশ প্লাস সব কিছু। যাই হোক, গোরস্থান থেকে এখনো বের হমু। তো আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ সকল কবরবাসীরা আল্লাহর রহমত দ্বারা সর্ব অবস্থায় জান্নাতুল ফেরদাউসের নাজ নিয়ামত দিয়ে ভরপুর রাখে। ভালো আছেন? ঈদ মুবারক ভাই, ভালো আছেন?
বাবার কাছে টাকা।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কবর জিয়ারত কইরা সবাই আসছে চা খাইতে। এই যে দাদার লগে সবাই বইছে চা খাইতে। এই যে নাতিরা,
তোকে ওয়ার্ল্ড অনেক মজা হয়।
ওই যে টকি ওয়ার্ল্ড এবার দাদারা লয়ে যেতে হইব, দাদারা লয়ে যেতে হইব।
আমার এদিকে যে আচ্ছা, আমার জানো তো কিন্তু আমি জাম্পিং জাম্পিং আছে, তো কিন্তু আমি জাম্পিং জাম্পিং ইং আছে। তুমি যাও, তুমি বাবু লাগে আমার তো ঢাকায় ঢাকায়।
আলিফ, কি অবস্থা? ঈদ মুবারক। ঈদের সময় কাটতেছে, তবে আজকে রোদটা কিন্তু অন আবার একটু কমতে আছে, আবার বাড়তেছে এরকম। তো ঈদের শুরু এইভাবেই হয় আমাদের। প্রথমে নামাজ পড়ি, নামাজ পড়ে গোরস্থানে আসি, তারপরে এমন সবাই মিলে চাটা খাইয়া তারপরে ইনশাল্লাহ বাসায় যাই, তারপরে সেমাই টেমাই খাই। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। তুমি কি বাইক চালাইবা?
সবাইকে ঈদ মুবারক বলো, এদিক তাকায়া।
ঈদ মুবারক, মুবারক।